আপনি যদি পাইলস রোগে ভুগে থাকেন, মলদ্বারে বুটি আছে, আপনি কোনোভাবেই এটা থেকে মুক্তি পেতে পারছেন না, আপনি অপারেশন করতে চাচ্ছেন, আপনি এমন সিচুয়েশনে পড়ছেন যে আপনি কোনোভাবেই শান্তি পাচ্ছেন না, আপনার জন্য আজকে এই ভিডিওটি। এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি ক্রিমের সাথে পরিচয় করিয়ে দিব যে ক্রিমটি যদি রেগুলার আপনি মলদ্বারে বা যেখানে পাইলস আছে বা গেঁজ আছে বা বুটি আছে বা অর্শ গেজ যেটাই বলুন না কেন ব্যবহার করেন, সেইখানে যে বুটিটা বা গেজটা সেটাকে গলিয়ে ফেলবে। রেগুলার এটা ব্যবহার করতে হবে। এটা চায়নার তৈরি মলম, বাংলাদেশে চলে আসছে। চায়নারা এটা পাইলস রোগের জন্য ব্যবহার করে এবং চায়নাতে খুবই জনপ্রিয়। এটি গাছগাছড়া দিয়ে তৈরি, তাই এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, যে কেউ ব্যবহার করতে পারে। শুধু পাইলসই না, এটি যে কোনো ফাঙ্গাস বা যে কোনো ব্যাকটেরিয়াকে এটি ধ্বংস করে। এটি ক্রিম, অ্যান্টিসেপটিক ক্রিম বা অ্যান্টিব্যাকটেরিয়াল ক্রিম হিসাবেও কিন্তু এটাকে ব্যবহার করা হয়। এটা ক্ষতি করবে না, বরং যে কেউ ব্যবহার করতে পারে। আপনারা যদি অপারেশন করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এটি কার্যকর। আগে এটি ব্যবহার করে দেখুন, হয়তো বা অপারেশন নাও করতে হতে পারে। আপনি রেগুলার এটাকে ব্যবহার করতে হবে। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকুন না কেন এই পাইলস রোগের মলমটি অর্ডার করে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ।